বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো জুন মাসে টগর গাছের পরিচর্যা। টগর গাছের বিশেষ খাবার ছাড়াও টগর গাছ সংক্রান্ত যেসব প্রবলেম টগর গাছে দেখা যায়, যেমন টগর গাছের কুড়িগুলো হলুদ হয়ে ফেটে যায়, টগর গাছের পাতা হলুদ হয়ে যায়, টগর গাছের কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে, এইসব নানা রকম যেসব টগর গাছের প্রবলেম দেখা যায়, সেই প্রবলেমগুলো কীভাবে সলভ করা যায় এবং কী বিশেষ পরিচর্যা করলে এই প্রবলেমগুলো আর টগর গাছে তোমাদের দেখা যাবে না, আজকে সেই বিষয় নিয়ে আজকে আমি ভিডিওতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, ভারত এবং বাংলাদেশ যে যেখান থেকে দেখছো না কেন, সঞ্জয় হর্টিকালচারের পক্ষ থেকে জানাই স্বাগত। এবং যারা নতুন বন্ধু, যারা প্রথম আমার এই ভিডিওটা দেখছো, তাদেরকেও জানাই সঞ্জয় হর্টিকালচারের পক্ষ থেকে স্বাগত। আজকে আমি যে বিশেষ খাবারটার কথা বলবো, সেই খাবারটা তোমাদের মিনিয়েচার টগর বলো, চাই সাধারণ টগর বলো, চাই তোমাদের ডবল টগর বলো, যে কোনো টগর গাছের ক্ষেত্রেই কিন্তু খুব সহজে দেওয়া যাবে। বন্ধুরা, তোমরা যদি এই সময় নার্সারি থেকে ছোট টগর গাছের চারা নিয়ে এসে টবের মধ্যে বসাও এবং টবের মধ্যে বসাবার জন্য যে মিডিয়ার প্রয়োজন হয় তা আমি খুব সংক্ষেপে তোমাদের বলে দিচ্ছি যে কী ধরনের মিডিয়াতে টগর গাছ খুব ভালো হবে। তার আগে বন্ধুরা, খাবার দেওয়ার আগে সবসময় টবের মাটিটাকে হালকা করে খুঁড়ে নিতে হবে। মাটিটাকে আমি যেভাবে একটা গম্বুজ আকার সৃষ্টি করছি, মানে টবের উপরের দিকে একটা স্তূপ তৈরি করছি, এইভাবেও তোমরা মাটিটাকে রাখতে পারো, কিংবা উপরে মাটিটাকে তুলে তারপরে খাবারটা দিয়ে আবার মাটিটা চাপা দিয়ে দিতে পারো। তোমরা নার্সারি থেকে যখন চারা গাছটাকে নিয়ে আসবে, তার জন্য যে মিডিয়াটা তৈরি করবে, 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবেতে তোমাদের যখন ছোটো চারাটা এনে বসাবে, একদম বড় টবেতে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবেতে তোমাদের গাছ বসাবে না। 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবের জন্য তোমরা নেবে এক ভাগ তোমার হাতের কাছে যে মাটি আছে সেই মাটি, এবং এক ভাগ কোকোপিট, এক ভাগ ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার বা গোবর সার, যেটা খুশি তোমরা নিতে পারো। মাটিতে যদি বালি না মেশানো থাকে, ওই জন্য এক ভাগ তোমরা বালি মিশিয়ে নেবে মাটিটাকে ঝুরঝুরে করার জন্য। তার সাথে দেবে তোমরা 1 চামচ নিমখোল ও হাফ চামচ সাফ ফাঙ্গিসাইড। নিমখোলটা দিলে কী হবে, গাছেতে কোনো রকম পোকামাকড় আসবে না। আর গাছটা বসাবার এক সপ্তাহ পর তোমরা গাছেতে NPK 12-61-0, মানে 12% নাইট্রোজেন এবং 61% ফসফেট 0% পটাশ, এই NPK 12-61-0 তোমরা 2 গ্রাম 1 লিটার জলে গুলে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবেতে 500 ml করে টবের মাটিতে দিয়ে দেবে।
দেওয়ার ঠিক 20 দিন পর, 20 থেকে 25 দিন পর তো আমি যে খাবারটা দেখাচ্ছি সেই খাবারটা তোমরা গাছের টবেতে দিয়ে দেবে। দিয়ে দিলে দেখবে গাছটা তোমাদের অসংখ্য পরিমাণে ঝাঁকড়া হবে এবং গাছেতে অসংখ্য পরিমাণে তোমাদের ফুল চলে আসবে। মাটিতে যদি টগর গাছ থাকে তার অত পরিচর্যা করতে লাগে না, কিন্তু টবেতে যেহেতু টগর গাছগুলো থাকে ওই জন্য এই সীমিত জায়গার মধ্যে থাকে, এই জন্য এর পরিচর্যা প্রত্যেক মাসেই করতে হয়। এবং আমি যে খাবারটা এখন দেবো এই খাবারটা এই বর্ষার আগেই লাস্ট খাবার দেবো এবং এই খাবারটা দিলেই তোমাদের দেখবে তোমাদের টগর গাছগুলোতে অসংখ্য পরিমাণে তোমাদের গাছেতে ফুল এসে যাবে। এবং নাইট্রোজেনযুক্ত খাবার যখন গাছটা অনেক ঝাড় হয়ে যাবে, অনেক ঝাঁকড়ালো হয়ে যাবে, তখন কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার গাছেতে কখনোই দেওয়া যাবে না। তখন কী করতে হবে, তখন আমাদের এই গাছ থেকে ফুল নিতে হবে, ওই জন্য নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া যাবে না। তাহলে চলো বন্ধুরা, আমি আজকে এই টগর গাছেতে কী কী খাবার দেবো তোমাদের দেখিয়ে দিই এবং বলে দিই কোন খাবারের কী কাজ, যাতে তোমাদের কোনো রকম বুঝতে অসুবিধা না হয়। এখানে আমি যে খাবারগুলো দিয়েছি, এখানে আছে 1 চামচ ফসফেট। এই ফসফেট হচ্ছে টগর গাছের খুবই প্রিয় একটা খাবার। জবা গাছের যেরকম পটাশটা খুব প্রিয়, সেরকম টগর গাছের প্রিয় খাবার হচ্ছে এই ফসফেট। এই ফসফেটটা তোমাদের টগর গাছে অবশ্যই দিতেই হবে। এখানে নিয়েছি আমি এক চামচ ফসফেট, এখানে 1 চামচ হচ্ছে তোমার ডিমের খোসার গুঁড়ো, যেটা ক্যালসিয়ামের অভাব পূরণ করবে, এই জন্য এখানে ডিমের খোসা দিয়েছি আমি 1 চামচ। আর একটা দেখছো যে এটা যেটা দেখছো এটা হচ্ছে কলা খোসার গুঁড়ো। কলা খোসার গুঁড়োটা দিলে কী হবে, গাছেতে ফুল এবং ফল আনতে সাহায্য করবে। এটা দিয়েছি আমি 2 চামচ। তোমরা কলা খোসার গুঁড়ো যদি তোমাদের কাছে না থাকে, তোমরা তাহলে পটাশ এমওপি যে লাল পটাশ, সেই লাল পটাশটাও দিতে পারো, কিংবা তোমরা এসওপি যেটা সাদা পটাশ সেটাও তোমরা দিতে পারো। আর এখানে আছে হাফ চামচ সাফ ফাঙ্গিসাইড, যেটা গাছকে তোমাদের ফাঙ্গাসের আক্রমণ থেকে এই বর্ষাকালের আগে বাঁচাবে। আর এখানে আছে তোমার হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো আছে তোমার 1 চামচ। এই হাড় গুঁড়োটা গাছের কাণ্ডগুলোকে প্রচুর পরিমাণে মজবুত করবে, ফুল আনতে অনেক বেশি পরিমাণে সাহায্য করবে এই হাড় গুঁড়ো। এখানে আছে তোমাদের লেদার মিল্ক। এই লেদার মিল্ক যদি তোমাদের অপশানাল, যদি লেদার মিল্ক না থাকে তাহলে তোমরা দিতে হবে না। এটা দিয়েছি আমি 1 চামচ। আর এখানে আছে তোমাদের ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেটটা কাজ হচ্ছে গাছের পাতাগুলোকে সবুজ রাখে এবং গাছের ক্লোরোফিল বৃদ্ধি করতে সাহায্য করে, ওই জন্য এখানে নিয়েছি এটা আমি হাফ চামচ। আর গাছের মাটিতে বর্ষাকালে প্রচুর পরিমাণে কেঁচো, কেন্ন, পোকামাকড়, পিঁপড়ে নানারকম আসে গাছের মাটিতে, ওই জন্য এটা দিয়েছি আমি হাফ চামচ। এটা হচ্ছে থাইমেট।
আর এটা হচ্ছে তোমাদের হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড দিয়েছি আমি 1 চামচ। এই যে পুরো খাবারটা আমি গাছেতে দেবো, সেই খাবারটা গাছ গ্রহণ করার জন্য এই হিউমিক অ্যাসিডটা প্রচুর পরিমাণে সাহায্য করবে গাছকে। ওই জন্য হিউমিক অ্যাসিড নিয়েছি আমি 1 চামচ। এবার এই পুরো খাবারটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে তারপর গাছেতে আমরা দিয়ে দেবো। এরপর আমি খাবারটা টবের চারপাশে এইভাবে দিয়ে দেবো। দিয়ে মাটিটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে তারপরে ভর্তি করে জল দিয়ে দেবো। আর এই খাবারগুলোর মধ্যে একটা খাবার আমার কাছে নেই বলে আমি দিতে পারছি না, সেটা তোমরা অবশ্যই দেবে গাছেতে, সেটা হচ্ছে জিয়ার দানা বা সি উইড মাইক্রো নিউট্রিয়েন্ট। তোমরা ওটা দেবে 1 চামচ। এই মাইক্রো নিউট্রিয়েন্টের মধ্যে নানা রকম তোমাদের খনিজ পদার্থ থাকে, যেমন zinc, boron, molybdenum, sulphur, manganese প্রভৃতি। ওই জন্য যখন তোমরা খাবারটা দেবে তার সাথে মাইক্রো নিউট্রিয়েন্টটা অবশ্যই দিয়ে দেবে। দিয়ে দিলে কী হবে, গাছেতে কোনো রকম অনুখাদ্যের কোনো রকম অসুবিধা হবে না। দিয়ে দেওয়ার পরে এখানে ভর্তি করে গাছেতে জল দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই খাবারটা দেওয়ার পরেও আরও কিছু খাবার এই গাছেতে দিতে হবে, কিছু জৈব তরল সার, যেটা দিলে তোমাদের আগামী দিনে মানে বর্ষাকালেতে প্রচুর পরিমাণে তোমাদের ফুল আসবে গাছেতে। খাবারটা কি, সেটা হচ্ছে তোমাদের জৈব তরল সারের মধ্যে কী দিতে হবে, সেটা হচ্ছে তোমরা দিতে পারো কলা খোসা, যে কলা খাই আমরা সেই পাকা কলা 3-4 দিন জলের মধ্যে ভিজিয়ে সেই জলটা তোমরা সপ্তাহে একবার করে দিতে পারো। কলা খোসার জল কিংবা পেঁয়াজের যে খোসা হয় সেই পেঁয়াজের খোসার জল, কিংবা তোমাদের আলু যে খাই আলু খোসার জল, সেইগুলো তোমরা 3-4 দিন জলেতে ভিজিয়ে যে জলটাতে ভেজাবে তার সাথে আরও সমপরিমাণ জল নিয়ে মিশিয়ে তোমরা গাছের টবেতে তোমরা দিয়ে দেবে। তিনটে আমি লিকুইড খাবারের কথা বললাম, তার মধ্যে তোমাদের যে কোনো একটা খাবার সপ্তাহে একবার করে দিলেই তোমাদের গাছেতে অসংখ্য পরিমাণে ফুল এসে যাবে এবং এত অসংখ্য পরিমাণে ফুল আসবে যে তোমরা কোনো দিন ভাবতেও পারবে না। এইখানে দেখো টগর, থোকা টগর গাছ আছে একটা। এই থোকা টগর গাছে কিছু প্রবলেম তোমাদের দেখা যায়, মানে থোকা টগর গাছের এই যে কুড়িগুলো দেখছো এগুলো ফেটে যায়। এটা কিসের জন্য হয়? এটা হয় তোমাদের বোরনের অভাবের জন্য। ওই জন্য টগর গাছের জন্য তোমাদের মাসে দুবার করে 1 গ্রাম বোরন 1 লিটার জলে গুলে তা 10 ইঞ্চি যদি টব হয় 10 ইঞ্চি টবে 500 ml করে তোমরা মাসে দুবার দিয়ে দেবে এবং গাছের পাতাতে স্প্রে করে দেবে। তাহলেই থোকা টগর গাছে যে কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে বা কুড়ির যে এই বোঁটাগুলো যে ফেটে যায়, সেই প্রবলেমটা তোমাদের এই থোকা টগর গাছেতে দেখা যাবে না।
এবং এই বোরনটা খালি প্রয়োগ করতে হবে এই থোকা টগর গাছের ক্ষেত্রেই কিন্তু তোমাদের এই বোরনটা প্রয়োগ করতে হবে। বর্ষাকালেতে গাছের পাতা অনেক হলদে হয়ে যায় এবং গাছের এই যে পাতা দেখছো, এই পাতা, এই পাতার সামনে ডগাগুলো হলদে হয়ে ফেটে যায়। এর জন্য তোমাদের কি করতে হবে, এর জন্য মাসে দুবার করে 2 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে 1 লিটার জলেতে মিশিয়ে তোমাদের 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবেতে 500 ml করে দিয়ে দেবে এবং গাছের পাতাতে তোমরা বাকি জলটা স্প্রে করে দেবে। মাসে দুবার করে করলেই গাছেতে কোনো রকম যে পাতা হলদে হয়ে যায় যে প্রবলেম, সেটা আর তোমাদের দেখা যাবে না। মাসে একবার তোমাদের মাইক্রো নিউট্রিয়েন্ট মানে তোমাদের সাগরিকা হলো বা তোমাদের অ্যাগ্রোমিন গোল্ড হলো বা তোমাদের মুভোমিন হলো, এইগুলো মাসে একবার করে তোমরা গাছেতে অনুখাদ্যটা স্প্রে করে দিতে হবে। যদি তোমাদের ডাস্ট আকারে থাকে তাহলে 2 গ্রাম 1 লিটার জলে গুলে নিয়ে স্প্রে করবে প্রত্যেক মাসে সকালের দিকে, মানে সূর্য ওঠার আগে কিংবা বিকেলের দিকে। আর যদি তোমাদের সাগরিকা হলো বা তোমাদের অ্যাগ্রোমিন গোল্ড হলো, এগুলো 1 লিটার জলে 30 ফোঁটা দেবে। 30 ফোঁটা দিয়ে তোমরা গাছেতে সকালের দিকে কিংবা বিকেলের দিকে মাসে একবার করে স্প্রে করে দেবে। তাহলে গাছেতে কোনো রকম অনুখাদ্যের ঘাটতি লক্ষ্য করা যাবে না। আর মাসে একবার করে তোমাদের গাছেতে এক পেস্টিসাইড ব্যবহার করবে, কারণ বর্ষাকালেতে নানা রকম গাছেতে পোকামাকড়ের আক্রমণ হয়, লেদা পোকার আক্রমণ তোমাদের এই টগর গাছেতে বর্ষাকালে হয় এবং গাছের পাতাগুলো কচি কচি পাতাগুলো খেয়ে নেয়। এই জন্য মাসে একবার করে তোমাদের পেস্টিসাইডটা দেওয়া অবশ্যই দরকার। এবং সবথেকে ভালো পেস্টিসাইড হচ্ছে তোমাদের প্রফেক্স সুপার। ওটা 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে মাসে একবার করে তোমাদের গাছেতে স্প্রে করে দেবে এবং সেটা করতে হবে তোমাদের সন্ধ্যের দিকে। প্রফেক্স সুপার ছাড়াও তোমাদের কনফিডর আছে, টাপগড় আছে, এইগুলো তোমরা মাসে একবার করে স্প্রে করে দেবে। স্প্রে করে দিলে কোনো রকম গাছেতে পোকামাকড়ের আক্রমণ হবে না। আর বর্ষাকাল যেহেতু সামনে বর্ষাকাল আসছে, ওই জন্য যখনই বৃষ্টিটা হয়ে যাবে, বৃষ্টিটা হয়ে যাওয়ার পর যখন রোদ্দুর উঠবে তখন তোমাদের ফাঙ্গিসাইডটা তোমাদের গাছেতে স্প্রে করতে হবে। কারণ ফাঙ্গাসের কারণেতেও গাছের পাতা হলদে হয়ে যায় বা গাছের পাতা পচে নষ্ট হয়ে যায়। ওই জন্য বৃষ্টি হোক চাই নাই হোক, তোমরা মাসে দুবার করে গাছেতে তোমাদের ফাঙ্গিসাইডটা স্প্রে করবে। আর সবথেকে ভালো ফাঙ্গিসাইড এই বর্ষাকালের সময় তোমরা স্প্রে করবে কপার অক্সিক্লোরাইড যুক্ত ব্লু কপার কিংবা ব্লাইটক্স, এই কম্পোজিশনের তোমরা ফাঙ্গিসাইড গাছেতে 2 গ্রাম 1 লিটার জলে গুলে সকালের দিকে গাছেতে তোমরা স্প্রে করে দেবে। এটা করতে হবে মাসে দুবার করে, তাহলে গাছেতে কোনো রকম তোমাদের ফাঙ্গাসের আক্রমণ হবে না।
গ্রীষ্মকালীন সব গাছই তোমাদের অ্যাসিডিক মাটি পছন্দ করে, তাই যে টবেতে তোমাদের গাছগুলো রাখা আছে সেই মাটিটাকে তোমাদের অ্যাসিডিক করতে হবে। এর জন্যে মাসে একবার করে আমরা যে ভিনিগার খাই, হোয়াইট ভিনিগার, যেটা রান্নার কাজে লাগে, সেই ভিনিগার 1 চামচ 1 লিটার জলে গুলে 10 ইঞ্চি এবং 12 ইঞ্চি টবে 500 ml করে প্রত্যেক মাসে একবার করে দিয়ে দিতে হবে। ভিনিগার হলো কিংবা কফি পাউডার হলো, কফি পাউডারটাও গাছের মাটিকে অ্যাসিডিক করতে সাহায্য করে। কফি পাউডারটা তোমাদের 1 চা চামচ 1 লিটার জলে গুলে তার থেকে 500 ml 10 ইঞ্চি কিংবা 12 ইঞ্চি টবেতে তোমরা দিয়ে দেবে মাসে একবার করে, তাহলেই তোমাদের গাছের যে মাটিটা, সেই মাটিটা অ্যাসিডিক হয়ে যাবে। বন্ধুরা, এটা গেল জুন মাসে টগর গাছের পরিচর্যা সম্বন্ধে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিও। লাইক দিলে কী হয়, আরও ভিডিও করার উৎসাহ বাড়ে। এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও। প্রেস করে দিলে কী হবে, আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব যাতে সহজেই তোমাদের কাছে নোটিফিকেশানটা খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রচুর পরিমাণে তোমরা গাছ লাগাও। নমস্কার।